ভারতের রাজধানী দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত স্থগিত করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গণহত্যা বিষয়ে কথা বলতে বুধবার দিল্লিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল পালিয়ে যাওয়া আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করা হয়। Bangladesh Human Rights Watch BHRW নামে একটি অজানা ও বিতর্কিত সংগঠনের ব্যানারে দিল্লিতে স্থানীয় সময় বিকেল 5:30টায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আয়োজকদের দাবি অনুযায়ী এতে গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতা নিয়ে বক্তব্য দেওয়ার কথা ছিল আওয়ামী লীগের শীর্ষস্থানীয় সাবেক নেতা ও মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেলের। বিশেষ করে আগামী ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার সরকার পতনের এক বছর পূর্ণ হওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দেশের মাটিতে এমন আয়োজন ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে এমন আশঙ্কাও প্রকাশ করা হয়। Waliul Hasanat, Jugantor news.